সবাইকে জানাই শুভ সকাল। রোজকারের মতন আজও চলে আসলাম রান্নাবাড়ি নিয়ে। এখানে উস্ত আলু ভাজা হচ্ছে। এখানে মুসুরির ডাল হয়ে গেছে টমেটো দিয়ে। উস্তে আলুটা ভাজা হয়ে গেছে প্রায়, এখন নামিয়ে নেব। উস্তে আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেওয়া হয়ে গেছে। বাজার নিয়ে চলে যাচ্ছে, এখন এগুলো রান্না হবে। মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আলুটা কুটে নিচ্ছি। মাছের তেলে আলুটা এখন ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দেবো। এখন আলু দিয়ে ভালো করে কষিয়ে নেবো। গরম জলটা দিয়ে দেবো। মাছের ঝোলে দেওয়ার জন্য টমেটোটা কেটে নিচ্ছি। ঝোলটা জাল হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়া হয়েছে। এখন খেতে বসে পড়েছে। এটা আমাদের সকালবেলার খাবার।